কি রান্না করছো? ভাত ভাজা। এটা খাবো না বললে গো।
ও তুমি খাও তাহলে, তাহলে মনা মনার লোক নাই তো ওই বাড়িতে।
আমার মা আর আমার বর আছে রান্নাঘরে, আর আমি করব খিচুড়ি। খিচুড়ি করবো এখন, কখন করবো জানি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর বাইরে দেখো বৃষ্টি আর বৃষ্টি, দেখো টবগুলোতে কি হারে জল জমে গেছে। এগুলো হচ্ছে আমার বরের গাছ, তোমরা দেখতে দেখবে। এই দেখো কতটুকু টুকু টব দেখো, মানে দু আঙুলও উঁচু নয়, আর কতটুকু গাছ। তো এই গাছগুলো বড় করে সব ফুল ফোটাবে, বাবা রাখতে পারছি না। তো এই গাছগুলো সব কত করে গাছ আছে দেখেছো এক একটা ইয়েতে টবে। আর ওখানে বাইরে যেগুলো আছে দেখতে পাচ্ছ, ওগুলো একটু করে বড় হয়েছে, ছাদেও আছে অনেকগুলো। তো এইগুলো সব হ্যাঙ্গিং টবে লাগবে মনে হয়। তো আজকে খুব বৃষ্টি হচ্ছে বলে এদেরকে ঘরের মধ্যে রাখা হয়েছে, কারণ বেশি বৃষ্টি হলে গাছগুলো খুব ছোট তো মরে যাবে। কীরকম আকাশের অবস্থা দেখো, পুরো নিম্নচাপের মেঘ জমে আছে গোটা আকাশটাতে, একটু রোদ ওঠেনি কিচ্ছু না, রাস্তাঘাট পুরো ভিজে গেছে জলে। আর এতক্ষণ বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সাবধান আছো, সুস্থ আছো। কিন্তু আমি নেই, কারণ জানি না আমার শরীরটা এখন খুব খারাপ করছে, আর বুকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আজকে বেশ কয়েকদিনই হচ্ছে, কিন্তু মাঝে মাঝে যেমন বেড়ে যাচ্ছে। তো আজকেও দেখছি প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো আমি ভাবলাম যে ডাক্তারখানা যাবো বলে সকাল সকাল তৈরিও হয়ে গেছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আমি বেরোতেই পারলাম না। তো এখন দেখলাম একটু জল গরম করে নিয়ে স্নান করি। তো তোমরা দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদার, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই কীরকম আকাশের অবস্থা দেখো, পুরো নিম্নচাপের মেঘ জমে আছে গোটা আকাশটাতে, একটু রোদ ওঠেনি কিচ্ছু না, রাস্তাঘাট পুরো ভিজে গেছে জলে। আর এতক্ষণ বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। কিন্তু তো এবার আমার যখন গা কাটা দিচ্ছে দেখো। তো এবার আমি যাব স্নান করতে, প্রচণ্ড টায়ার্ড লাগছে।
কি করছিস তোরা?
আমরা অ্যাক্টিং খেলছি। আমরা অ্যাক্টিংটা মানে মানে একটু ওয়াশিং মেশিনে জামা দেবো, তারপরে খাবার বানাবো।
এটা কিসের
এটা আমাকে বল।
অ্যাক্টিং করার কি আছে? তবে ওগুলো বানিয়েই দেখা, করেই দেখা।
এবার তুই প্রথমে আমি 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 তুই যেটা বলি সেটা আমি করে দিই। তুই প্রথমে ওয়াশিং মেশিনের কাছে গেলে গিয়ে এখানে বাসি জামা কাপড় ধরলি না, বলিনি, ওটা বার কর বার করলি, দিয়ে বার করে সব
কোনো কিচ্ছু ভাল লাগছে না। আর এই দেখো, এগুলো হচ্ছে আমার বরের গাছ। তোমরা দেখতে দেখবে, এই দেখো কতটুকু টুকু টব দেখো, মানে দু আঙুলও উঁচু নয়, আর কতটুকু গাছ। তো এই গাছগুলো বড় করে সব ফুল ফোটাবে, বাবা রাখতে পারছি না। তো এই গাছগুলো সব কত করে গাছ আছে দেখেছো এক একটা ইয়েতে টবে। আর ওখানে বাইরে যেগুলো আছে দেখতে পাচ্ছ, ওগুলো একটু করে বড় হয়েছে, ছাদেও আছে অনেকগুলো। তো এইগুলো সব হ্যাঙ্গিং টবে লাগবে মনে হয়। তো আজকে খুব বৃষ্টি হচ্ছে বলে এদেরকে ঘরের মধ্যে রাখা হয়েছে, কারণ বেশি বৃষ্টি হলে গাছগুলো খুব ছোট তো মরে যাবে। আমি অবাক হয়ে যাই কতটুকু জায়গার মধ্যে একটি মাত্র চারা, মানে সেটা। তো আমার জল গরম হচ্ছে, ডাক্তার দেখানো হলো না, কারণ যেতেই পারলাম না, আমি টোটোই পাইনি, মানে এতক্ষণ ওয়েট করে করে টোটো পাইনি। আমি ড্রেসও চেঞ্জ করিনি, সোজা গিয়ে স্নান করব। তার আগে একটু বডি অয়েল ম্যাসাজ করে নেবো, কারণ ঠান্ডা ঠান্ডা করছে, শীত লাগছে আমার খুব। রাতে ঘুম হয়নি না, না ঘুমালে বেশি শরীরটা উইক লাগে। তো এখন জলটা গরম হয়ে গেলে, আমার মায়ের এত বুদ্ধি না, কোথায় রাখে আমার মা এত বুদ্ধি খুঁজে পাই না। চলো স্নান করে কেমন কি থাকছি আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ দেবো না।
দিতে হবে না, দেওয়া হবে না, কিন্তু আমার ইয়ে হচ্ছে না, গ্যাস হচ্ছে, দেওয়া দরকার নেই। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করার পর এখন অনেকটাই ফ্রেশ লাগছে। এবার এখন বাজে একটা, পুরো একটাই বাজছে। তো আমি এখন একটু খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর দেখি যদি বৃষ্টিটা ধরে, আবার ঘুরিয়ে পড়তে লাগলো বৃষ্টি, যদি ধরে যায় তাহলে যাবো একবার ডাক্তারখানায়, যাই না, আর ডাক্তার তো থাকবে না, দেখা যাক কাকে পাই।
খুব যন্ত্রণা করছে গো বুকে, মানে কষ্ট হচ্ছে খুব, বসে শুয়ে দাঁড়িয়ে কোনোভাবেই থাকতে পারছি না। আর এত কথা বলি, এত কথা বলা মানুষ তো কথাটাও বলতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো চলো খেয়ে আসি, এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। খেয়ে এসে হয়তো কথা বলতে পারবো না, কারণ খেয়ে এসে একটুখানি পাইচারি করবো, একটুখানি রেস্ট করব, জানি না কি হলো। আর এই দেখো হাঁস চিৎকার করে করে মাথা খারাপ করে দিল। আর সমস্যাটা কি হয়েছে বলো তো, আমি না ভিডিও আপলোড করার পর আমার কাছে আর একটু এমবি বেঁচে থাকছে না, যেটা থেকে আমি আমার কমেন্ট যারা করছো তাদেরকে উত্তর দেবো। বড় জোর একটা লাইক দিয়ে দিচ্ছি, আমি কমেন্ট করতে পারছি না, মানে পাল্টা রিপ্লাই দিতে পারছি না। আবার কারো যে ভিডিও দেখে উত্তর করব সেটাও করতে পারছি না। তা আমি কি করব ঠিক বুঝতে পারছি না, যে ব্লগ তাহলে কি দেবো না, মানে একদিন পর পর দেবো না কি, মানে কি করা উচিত সেটাই বুঝতে পারছি না গো। তো দেখা যাক, একটা ডিসিশন আমাকে আসতে হবে, কারণ আমি এখনও পর্যন্ত হ্যাপাজার্ড, আমি এখনও কোনো ডিসিশন নিয়ে কিছু করি না, জাস্ট করতে হয় করি, শখে করি। তো যারা আমাকে রেগুলার রেসপন্স করো, আমি তাদের ভিডিও যখন ক্লিক করে খুলতে যাই সেটা ঘুরেই যায় ঘুরেই যায়, আমি তাদেরকে যে রিপ্লাই মানে রিপ্লাই দেবো প্লাস তাদের ভিডিও যে দেখবো এইটা করতে পারি না, না আমার খুব খারাপ লাগে। তো জানি না এখন কি হবে, ওইটুকু দেড় জিবিতে কিছু হবে না বুঝে গেছি। ঘুনু ভিনেছে ও মা। তো তো কালকে শরীরটা আমার ভালো ছিল না, তাই ব্লগটা শেষ করতে পারিনি। আর আজকে তো বাইরে চরম চরম বৃষ্টি হচ্ছে, মানে আজকেও ভাবলাম যে যাব ডাক্তারখানায়, কিন্তু হলো না। আমি সেইভাবে আজকে মানে কালকে আর কিছুই করতে পারিনি। আর আজকে এই তো সকাল থেকে উঠে এখন বসে আছি চুপ করে, রান্না হবে, খিচুড়ি করব। আর এত বৃষ্টিতে কি করব খুঁজেও পাচ্ছি না। এবার মাংস একটু বরকা আনতে বলেছি, তো বৃষ্টিতে বের হতে পারছে না। মাংসওয়ালাকে ফোন করা হলো যে কাউকে যদি পাওয়া যায় একটু পাঠিয়ে দিতে, সে বলছে দেখছি, মানে তাও এক ঘন্টা পেরিয়ে গেছে, আমি জানি না কি হবে। আর আমার কুটকুটি কেমন ঘুমাচ্ছে দেখতে, দেখো আমার কুটকুটি।
কান্না লেগে গেল তোমার মুখে।
তাহলে তাহলে খাবি না তো আজকে আমার নখে? আমি তো কানে হাত দিইনি। কালকে রাত্রে খেয়েছিস, আর আজকে এখন দশটা পঁয়ত্রিশ বাজে, তো তুই খাবি না। আর আমার অবস্থা দেখো কেমন শোচনীয়, আর বিছানার অবস্থা দেখো দেখো দেখো, আমার বর শুয়ে উঠে গেছে পুরো একদম চাদর ফাদর গুটিয়ে দিয়ে, মানে পায়ে মনে হয় খুঁটটুর আছে না পেরেক লাগানো আছে কে জানে।
আর আজকে আমার লাঞ্চে খিচুড়ি জাস্ট হলো, বন্ধ করলাম আমি, দেখাই দাঁড়া। এই দেখো খিচুড়ি হয়ে গেছে গরম গরম, এখনও স্টিম উঠছে। এবার এবার আমি যাব একটু দোকানে। সকাল থেকে মাংস আনবো মাংস আনবো করে থাকলাম, কিন্তু আনা হলো না, কারণ এত বৃষ্টি পড়ছে এখন। এ বাবা, এখানটা জলে কি অবস্থা হয়েছে, ছ্যা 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 ছ্যা। বৃষ্টিতে বেরোতেই পারিনি, মাংস কী করে আনবো। তো এখন মাছও বের করতে পারছি না, ফ্রিজ থেকে এমনভাবে বরফ জমে গেছে। তো এখন ডিম মনে করলাম ডিম অমলেট করবো, সেটাও করতে গিয়ে দেখছি ডিম কম পড়ছে। তো আমাকে এখন যেতে হবে ডিম আনতে দোকানে। তো আমি তো দোকান যাই না, এখন ও বাড়ি যাবো মায়ের কাছে। মা ও বাড়ি গেল একবার, ঠাকুমা টিভি দেখবে, টিভি লাগাতে গেছে। ঠাকুমায় খাবারও দিতে গেল, কারণ ও বাড়িতে খুব কাদা বৃষ্টি, তো আমিও মনে হয় যেতে পারবো না, বৃষ্টি পড়ছে আর কাদাও প্রচুর। কি করবো ভাবছি, মাকে ফোন করে দেবো নাকি। উফ, স্নান করে চুলই শুকাইনি দেখো। চলো দেখি যদি যেতে পারি তো যাবো, কারণ কাদাতে যেতে একটু অসুবিধা দেবে কি, এখন জলে কি অবস্থা হয়েছে। আর নয়তো ফোন করে দেবো মাকে। এই দেখো কাদাটা দেখো, বাজে ওয়েদার, বাজে ওয়েদার, শীতকালে এরকম বৃষ্টি ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর বাইরে দেখো বৃষ্টি আর বৃষ্টি, দেখো টবগুলোতে কি হারে জল জমে গেছে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর এদিকে চারিদিকে দেখো জামা কাপড় ঝুলছে, এগুলো ইগনোর করো, কি করবো বলো, বৃষ্টি হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।